মেরে বেড়ে গেলো তাহলে বাড়ি যাই বুঝলি রাত হয়নি ভালোই রাত হয়ে গেছে এখন তো আবার ভূত বেরোনোর সময় হয়ে গেছে না ভয় বল আমরা সবাই মিলে একটু সামনে গিয়ে তোকে এগিয়ে দিয়ে আসবো চল আমরা সবাই মিলে না হয় একটু এগিয়ে দিয়ে আসি এই লাগলে তো সত্যি করে বলতো তোরা কি আমাকে ভিতরে নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাবো আর খেলা শুনুন কিন ধরে দেখছি ভালোই গাড়ি চালাচ্ছে না ট্রেনা চালাচ্ছে কিন্তু বোধহয় বেলা আমাকেও তো একটু দিতে পারে নাকি তাহলে আমি বুঝিতাম এই ফুটোকে

বাবা রে ওড়ি বাবা আমার মাঝেটার কি হলো রে লেও রে কাল রাতেও তো ঠিক ছিল আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে ওড়ি বাবা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠকে তো নড়তে পারছি না আর কি নড়বো উঃ আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এতো ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসে অসুবিধা হ্যাঁ মনে হচ্ছে একটু হালকা করে গরম জলের শ্যাঁক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখনই নিয়ে আসবে

ও পারি না এইসব কি গান না না এইসব গান কিন্তু চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললে হয়ে গেল না কি যে আছে ওই আমি তো এইসব বাল চাল গান করে দিন শুনিনি নারী ল্যাঞ্জা এই আছে আমি শুনেছি देखলি তো সেগো মানি এবারে তো পোলটিও বাজে এবারে তুমি শেষ করবি তোরナルবাল সবাইকে শুধু নিজের মত চোর চোর মনে করে কি বললি ভদ্র তুই আমাকে চোর চোর বললি এ চোর কে চোর বলবো নাকি চৌধুরী বলবো নাকি না তোরা বড় একটা চুপ করবি ভাড়া ভালোভাবে একটা খেলা খেলেছিলাম সেই খেলটা দিলো পুnga মেরে ওই দেখ ফটো বাজারে ব্যাগ নেই সকাল সকাল কুতাই যানো যাচ্ছে কই কইরে মাতা এ

আসবো না কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে তারপর এখনই আসি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চাদের বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা বাচার জন্য বাজার যেতে পারিনি আর এই চুদির ভাইটাই একটা দিনে পুরো হারি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না

ঠাকুর পুকুর কেমন আছো এই তো বাজার করতে যাচ্ছ কেন দাদা বাজার করতে যাই না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যে এই কত হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গেছে এখনো আসুন আমি নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাখতে তোমার ঘর কিছু সময় ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই হ্যাঁ তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে বলছি কি হ্যাঁ আমি আসবো আর আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছে চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটি শেষ আজ মনি আমি না রাত্রিবেলায় থাকবো যে টুক করে চলে আসবো খাঁটি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো তুমি ওইখানে দাঁড়িয়ে আছে কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ কটা বাজে এখন নেবো না তুমি তো খুব ভালো করে জানো আমি ওই ঘড়ি টড়ি পড়ি না তাহলে আমি কি করে জানো কটা বাজে কটা বাজে তুমি জানো না তাই না যেই সপ্তাহ মানে

হ্যাঁ আমি তো ভুলেই বলেছিল যখন খুশি চলে আসতে না একটু ঘুরে আসি এটা কি ঘুরা আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে ঢুকে খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে একটু দেরি করে এসছি রে তাহলে এখন কি করবো এই অন্ধকার রাত্রি দিয়ে এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি এই কি ঠাকুরবো তুমি এত রাতে এত রাতে তুমি এখানে কি করছো কেন তুমি তো আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক চলে

サッカーグルバイ。Bye bye,